আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ঘটনাটি ঘটিয়েছে কুমিল্লার মানুষ। কুমিল্লার মানুষ তারা আবারও ইতরের পরিচয় দিয়েছে। মানে কুমিল্লার মানুষ ইতর থেকে আরো জঘন্যতম কাজ করেছে গতকালকে, যে আসলে আমরা সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখছে। এবং আমরা এখন কুমিল্লার যারা আছি, আমরা কুমিল্লার মানুষ, কুমিল্লাবাসী পরিচয় দিতে আমরা কি লজ্জাবোধ করছি? না, আমরা মোটেও লজ্জাবোধ করছি না, আমরা গর্ববোধ করছি। কারণ হচ্ছে, আমি যদি একদম শুরু থেকে বলি যে কুমিল্লার মানুষ কি করেছে গতকালকে, কুমিল্লাতে আসলে গতকালকে কি হয়েছিল। সারা বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে। এটা আসলে নতুন না, এটা দীর্ঘদিন যাবত চলে আসছে, প্রায় মাসখানেক যাবত এই আন্দোলন চলছে। এবং আমরা যদি আন্দোলনের শুরুর কথাই বলি, আন্দোলনের শুরুতে ঢাকা, কুমিল্লা, রংপুর সহ কয়েকটা জেলা আন্দোলন হয়েছে। যেই সকল জেলায় বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু রাজপথে নেমে এসেছিল। এখন প্রশ্ন হচ্ছে, গতকালকে কি এসেছিল? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে গতকালকে একটা শ্রেণীর লোকজন চেয়েছিল এখানে বড় একটা সংঘাত হোক, এখানে লোকজন মারা যাক এবং গুজব ছড়াবে, গুজব ছড়িয়ে আসলে একটা ফায়দা লুটবে, এটা চেয়েছিল। আপনি কি জানেন যারা গুজব ছড়ান, যে গুজব ছড়ানো, একটা গুজব ছড়ানো অসংখ্য হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে। এই গুজব ছড়ানোর জন্য একটি চক্র আসলে উঠে পড়ে লেগে আছে। আবার আসেন, কুমিল্লাতে কি হয়েছিল? সারা বাংলাদেশে কোটা সংস্কারকারীদের সাথে কি আর কোথাও গন্ডগোল হয়েছে কিনা? আমার প্রশ্ন যে গতকালকে কুমিল্লাতে সংঘাত হয়েছে, কুমিল্লাতে কিন্তু দীর্ঘদিন যাবৎ আন্দোলন হয়ে আসছে। ঢাকা ভার্সিটিতে আন্দোলন হচ্ছে, পাশাপাশি কুমিল্লা ভার্সিটিতে আন্দোলন করছে, কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডে। এবং আপনারা এর আগেও দেখেছেন, এখানে আসলে মানে বাংলাদেশের প্রথম পুলিশের সাথে সংঘাত হয়েছিল কুমিল্লাতে। এখন বিষয়টা হচ্ছে যে গতকালকে যে ছাত্রলীগ এবং বা যুবলীগ বা যারাই হোক কোটা সংস্কারকারীদের সাথে আন্দোলন হয়েছে, এমন সংঘাত বাংলাদেশে আর কোথাও ঘটেছে কিনা, বা এরকম ঘটনা বাংলাদেশে আর কোনো জেলাতে প্রাণহানি ঘটেছে কিনা, অথবা আপনারা যারা আজকে এই প্রপাগান্ডা চালাচ্ছেন ফেসবুকে, একটা শ্রেণী উঠে পড়ে লেগেছেন, তারা চেয়েছিলেন চট্টগ্রামের মতো কিছু একটা হোক। চট্টগ্রামে যেরকম বিএনপির নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নেতার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এমনটা চায় নাই বা এমনটা হয় নাই বিধায় আপনারা লজ্জাবোধ করছেন? হ্যাঁ, কুমিল্লাবাসী এমনই, কুমিল্লাতে এমন সংঘাত হবে না, কখনো হয় নাই। কারণ কুমিল্লা বাংলাদেশের শান্তির প্রতীক। কুমিল্লাতে সংঘাত এবং প্রতিহিংসাটা বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় কমই হয়ে থাকে। এবং গতকালকের বিষয়টা যদি বলি, গতকালকে যেখানে সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছিল, তাদেরকে 10-15টা বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছে। শুধু আশ্রয় দেওয়া হয়নি, আপনারা দেখেছেন তাদেরকে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে এমন ঘটনা আর কোথাও ঘটেছে? হ্যাঁ, একটা বাড়িতে যেখানে ঢুকতে দেওয়া হয়নি, এটা ছিল একটা সেল ডেভেলপ, আপনারা সবাই চেনেন বাংলাদেশের একটা বৃহৎ ডেভেলপার কোম্পানি সেল। সেলের যে ডেভেলপার কোম্পানি ছিল, এখানকার যারা চাকরিজীবী বা সিকিউরিটি গার্ড, তারা এখানে ঢুকতে দেয় নাই। এখন বিষয়টা হচ্ছে, চাকরিজীবী বা সিকিউরিটি গার্ড মানে এবার আসেন যে যারা এখানে প্রপাগান্ডা ছড়াচ্ছেন, তারা একজন সিকিউরিটি গার্ড, যে তার চাকরির প্রাধান্য দিয়ে সে বাসার গেটটা খুলে দেয়নি। তাকে অনেকবার বলা হয়েছে, "আঙ্কেল, গেটটা খুলে দেন, আঙ্কেল, গেটটা খুলে দেন।" এখানে উনি গেটটা খুলে দেননি, কিন্তু যারা কুমিল্লার স্থানীয় জনগণ, তারা গেট খুলে দিয়েছে, তারা তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে, কোমলমতি শিক্ষার্থীদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছে। এর মানে হচ্ছে যারা এখানে প্রপাগান্ডা ছড়াচ্ছেন, যারা এখানে কুমিল্লাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, তারা চেয়েছিলেন একটা সংঘাত হোক, এখানে মানুষের মৃত্যু হোক, মৃত্যু হলে মানুষ এখানে মারা গেলে আপনার রাজনীতি করতে সুবিধা হবে। আমি চাচ্ছি আপনারা যারা এরকম মিথ্যা প্রপাগান্ডা ছড়ান, তারা এখান থেকে বেরিয়ে আসেন এবং যারা পরিচয় দিতে লজ্জা পাচ্ছেন কুমিল্লা, তারা কুমিল্লা থেকে চলে যান। আপনার কুমিল্লা থাকার কোনো অধিকার নাই। যে ব্যক্তির মাথায় ন্যূনতম সেন্স থাকে না, তাকে আসলে এলাকায় থাকার কোনো অধিকার নাই। তো যদি ভিডিওটা খারাপ লাগে, অবশ্যই মন্তব্য করে জানাবেন, ভালো লাগলে কেমন লাগছে জানাবেন, এবং আপনার যদি ভিডিওটা যৌক্তিক মনে হয়, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।